এটা ভাঁজ করাটা একদম ইজি, এই যে একবারে ছোট হয়ে গেল।
ও একবারে ছোট হয়ে গেল।
চাকার উপরে দেখেন, হ্যাঁ অনেক ওয়েট নিবে।
অনেক ওয়েট নিচ্ছে।
মানে এটাকে আবার সামনের দিকে টান দিয়ে এইভাবে, হ্যাঁ আবার পিছন থেকে এভাবে ঠেলবো।
ও পিছনেই না যায়।
কোনো ট্রলিতে মিউজিক নেই, একমাত্র এই ট্রলিটাতে ব্যাটারি লাগালে মিউজিক হবে। এটা shoulder belt, shoulder belt, double belt, aluminium body.
Shoulder belt, আচ্ছা
হ্যাঁ এই যে কাঠ কালার আর কি, কিন্তু এটা অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম। হ্যাঁ, এটা তো কাঠের মতো লাগতেছে ভাই।
হ্যাঁ
ও পিছন থেকে টান দিলে বড় হয়ে যাবে।
এই যে বড় হয়েছে, দেখছেন কত বড়।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম বাচ্চাদের স্ট্রলার, যেটা বাংলায় অনেকে ট্রলি বলে, ঠিক আছে?
হ্যাঁ,
তো আমি আজকে দেখাবো বাচ্চাদের কিছু trolley, travel trolley, travel trolley.
travel trolley. হ্যাঁ
তো প্রথমে কোন ট্রলিটা দেখাবো, এই যে দেখেন এই ট্রলিটা দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজের। হ্যাঁ
সবচেয়ে ছোট, এবং এটার মডেল নাম্বারটা আমি একটু বলি, সাতশো বাইশ C, red colour blue colour.
হুম হুম, সাতশো বাইশ C.
এটা কিন্তু শোয়ানো হেলানো সব সিস্টেম করা যায়। এই ফিতাটা এইভাবে টান দিলেই এটা শুয়ে যাবে।
হ্যাঁ, এটা শুয়ে যাবে, বড় হয়ে যাবে না?
এই যে দেখ, এই যে দেখেন একদম শোয়ানো স্টাইল হয়ে গেছে।
হুম হুম,
আবার যখন এটা বাচ্চাকে বসাবে তখন এই জিনিসটা এই যে এখান থেকে ইয়ে চাপ দিলে এই যে এখন বসা স্টাইল হয়ে গেল।
বসানো যাবে। হ্যাঁ,
জি এটা বসানো হয়ে যাবে। এটা কিন্তু খোলা যায়, জি এটাও খোলা যায়।
এটাও খোলা যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন আমি প্রত্যেকটাই খুলে দেখাই দিব। এই যে দেখেন
ও এখন আবার এই করা যাবে, খোলা যাবে। হ্যাঁ, বসা যাবে।
ওয়েট তো নিতে পারবে, তারপর আমি একটু দেখাই কিরকম ওয়েট নিতে পারবে।
ভাঙবে না ভাই?
না সত্তর কেজি ওয়েট, হ্যাঁ পা উঠাইছি নাকি মাটিতেই আছে, সে কারণে একটু দেখালাম।
এ আপনি তো পা উঠিয়ে ফেলছেন, ভাঙে না। হ্যাঁ হ্যাঁ
তবে একটা জিনিস কি আমি একটু বলে দিই, এই জিনিসটা সবাই মনে রাখবেন, এটা অবশ্যই বাচ্চাদের ট্রলি, বড়দের না।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের। হ্যাঁ, বড়রা বসা যাবে না।
ওয়েট যেমন তেমন হোক, একটা বাচ্চা সর্বোচ্চ কতই হবে, যদি সে বাচ্চা একটু অসুস্থ হয়, একটু বড় হয়, তাহলে সে বাচ্চা সর্বোচ্চ পঞ্চাশ কেজি।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি হলাম গিয়ে চুয়াত্তর কেজি, তাহলে সেই হিসেবে পঞ্চাশ কেজি পর্যন্ত আল্লাহর রহমতে ইনশাল্লাহ লোড নিতে পারবে, ঠিক আছে?
চুয়াত্তর কেজি। হ্যাঁ, ওয়েট নিতে পারবে। হুম হুম,
তো এই জিনিসটাকে এভাবেও করা যায়, এটাকে চাইলে এভাবে ঢেকেও রাখা যায়, ঢেকেও রাখা যাবে।
ঢেকেও রাখা যাবে। হ্যাঁ
এখান দিয়ে দেখতে পারবে, দেখছেন এখান দিয়ে সব কিছু দেখা যায়।
হ্যাঁ, মানে ছোট স্টলারের ভিতরে ভালো।
জি ছোট স্টলার, আর এটাকে ভাঁজ করাটাও একদম ইজি।
ও ছোটই গেল, কাঁধেও নেওয়া যাবে না।
এভাবে ভাঁজ করে এই যে, হ্যাঁ এইভাবে কাঁধে করে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
খুব খুবই সুন্দর একটা জিনিস, ঠিক আছে? এটা আবার এইভাবে লকটা খুলে এই আবার বড় করবে, আবার এখান থেকে লাগিয়ে দিবে।
আবার বড় করা যায়। হ্যাঁ আচ্ছা,
এটা প্রত্যেকটা ব্রেক আছে, হ্যাঁ পিছনে দুই চাকায় ব্রেক থাকবে।
ব্রেক থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই যে এগুলো হলো ব্রেক, ঠিক আছে? এগুলো হলো ব্রেক।
হুম হুম, তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এই যে দেখেন, এটার প্রাইসটা দিব, যেহেতু অনেক দিন ধরে আসিফের ব্লগে ভিডিও দেওয়া হচ্ছে না, তো এবার প্রাইসটা দিব পাঁচ হাজার দুইশো টাকা।
হুম হুম, পাঁচ হাজার দুইশো,
পাঁচ হাজার দুইশো টাকায় সাতশো বাইশ ট্রলি, সাতশো বাইশ।
সাতশো বাইশ।
আচ্ছা তারপরে যেটা দেখাবো এ ওয়ান ট্রলি।
ওকে, তারপর এ ওয়ান ট্রলি। হ্যাঁ, চাইনিজ
হ্যাঁ আমি একটু দেখাই, প্রত্যেকটা ট্রলি চাইনিজ, এগুলো কোনো লোকাল হয় না। এ ওয়ান কালার হয় দুইটা, এটা হলো ব্লু কালার, ব্লু কালারের ভিতরে এরকম ডিজাইন থাকবে, হ্যাঁ।
এ ওয়ান। হ্যাঁ, দুইটা কালার
আর একটা থাকবে পার্পেল কালার, যেটা আর কি আসলে সি থ্রির যে কালারটা হয়, এই যে এই কালারটা হবে, হ্যাঁ।
ডিজাইন থাকবে, সি থ্রি। হ্যাঁ আচ্ছা,
এটা সবার শেষে দেখাবো, কারণ এটা বড় সাইজের ভিতরে।
হুম হুম,
এটা হলো এ A one trolley, এটাও একটা ছোট বড়, হ্যাঁ ঢাকা যায়।
A one, এটাও ঢাকা যাবে।
এটারও পিছনে ব্রেক দেওয়া আছে।
ব্রেকসিং অ্যালুমিনিয়াম।
এটা একটু অ্যালুমিনিয়াম বডি, হ্যাঁ এই যে কাঠ কালার আর কি, কিন্তু এটা aluminium body, hundred percent aluminium.
হ্যাঁ, এটা কাঠের মতো লাগতেছে ভাই, serious aluminium. হ্যাঁ,
এই যে ব্রেক দেওয়া আছে।
ও রাবার চাকা নাকি?
হ্যাঁ, এগুলো প্রত্যেকটাই রাবার চাকা, রাবার চাকা।
রাবার চাকা। হ্যাঁ,
আরেকটা কথা হলো, এটা কিন্তু আট চাকা, আট চাকা।
আট চাকার।
এর আগেরটা ছিল ছয় চাকা, পিছনে চার চাকা, সামনে দুই চাকা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
আর এটা কিন্তু পুরোটার ভিতরে দেখেন চার চার আট চাকা।
আট চাকা করে। হ্যাঁ,
যে এটারও এটা খোলা যায়, শোয়ানো বসানো হেলানো করা যায়। আর ওই যে কালার দুইটা, পার্পেল কালার আর ব্লু কালার, পার্পেল আর ব্লু।
কালার কয়টা এটা? দুইটা কালার। হ্যাঁ, দুইটা কালার।
এটা কিন্তু আরেকটা ফ্যাসিলিটিস কি, সেফটি বেল্ট তো আছে প্রত্যেকটাই।
আচ্ছা, হুম হুম,
এই একটা ডাবল বেড আছে, হ্যাঁ এই বেডটা ওয়াশেবল, এই যে দেখেন ওয়াশেবল, একদম ছোট করে পকেটে করে নিয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ডাবল বেড দেওয়া। হ্যাঁ, ওয়াশ করা যায়। হ্যাঁ,
আবার এখানেও দিতে পারবেন। এটার ক্যাটালগটা একদম ক্যাটালগ সব কিছুই আছে এখানে, কিভাবে ফিটিং করবে না করবে, ঠিক আছে, সব কিছু দেওয়া আছে।
ক্যাটালগ সব কিছু আছে। হুম হুম, আচ্ছা,
তো এটার প্রাইসটা আমরা দিব একদম অফার প্রাইস, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হুম হুম, পাঁচ হাজার আটশো। হ্যাঁ,
পাঁচ হাজার আটশো টাকায় এ one trolley।
A one trolley. হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখন দেখাবো এই একটা, এই ট্রলিটা চাইনিজ, হ্যাঁ চাইনিজ।
চাইনিজ ব্র্যান্ড। হ্যাঁ,
তবে এটার একটা ফ্যাসিলিটিস কি আছে আমি এটা দেখাচ্ছি আস্তে আস্তে, ভিডিওটা সবাই ধৈর্য ধারণ করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন ট্রলির কি কি ফ্যাসিলিটিস কি কি আছে।
আচ্ছা,
এটাকে এই তো রিক্সার হুকের মতো এইভাবে উঠাই দিব।
<laughs> ওঠাই দেওয়া যায়।
হ্যাঁ, এটা কিন্তু শোল্ডার বেল্ট, শোল্ডার সামনেও ইয়ে দেওয়া আছে, শোল্ডার কোমর, হ্যাঁ পড়ে যাওয়ার কোনো রিস্ক নেই, কোনো ট্রলিতে পড়ে যাওয়ার কোনো রিস্ক নেই।
ও শোল্ডার বেল্ট baby পড়বে না, রিস্ক নাই। হ্যাঁ, আচ্ছা, এইখান থেকে আবার ভাঁজ করে নিচের দিকে নামানো যায়।
হ্যাঁ, এটা এই যে এখানে পায়ের ছাপ দেওয়া আছে না, এখানে পা রাখবে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
আবার এটাকে খুলতে চাইলে এইভাবে খুলে ফেলবে, ঠিক আছে।
খোলে খোলা যাবে। আচ্ছা
এখন এটার শোয়ানো বসানো হেলানো সিস্টেমগুলো দেখতে হবে না।
আচ্ছা, এটাও আবার বড় করা যায় না?
হ্যাঁ,
ও, পিছন থেকে টান দিলে বড় হয়ে যাবে।
এই যে বড় হয়েছে, দেখছেন কত বড়, ঠিক আছে।
হ্যাঁ
এটাকে আবার ছোট করে ফেলবো অথবা বসানো সিস্টেম করব, এই
হ্যাঁ হ্যাঁ, আবার বসানো সিস্টেম হয়ে গেল।
বসানো সিস্টেম হয়ে গেল। এখানে কিন্তু একটা ঝুড়ি দেওয়া আছে, হ্যাঁ প্রত্যেকটা ট্রলিতেই ঝুড়ি দেওয়া আছে,
ঝুড়ি দিয়ে আছে। হ্যাঁ, এটা কিন্তু অনেক কার্যকরী। আচ্ছা, ঝুড়িটাও কিন্তু মজবুত।
অনেক মজবুত, অনেক মজবুত।
হুম
আর এটার চাকা দেখেন, সামনে চার চাকা, পিছে দুই চাকা, কিন্তু এগুলো চাকা কিন্তু বড় বড় চাকা।
হুম হুম, দুই চাকা, ছয় চাকা, বড় চাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ব্রেকিং সিস্টেম আছে, হ্যাঁ ব্রেকিং সিস্টেম। এখন এটার আরেকটা ফ্যাসিলিটিস কি আছে, রকিং, এটা রকিং হবে।
হুম হুম, রকিংও হয় তাই নাকি?
এই যে দেখেন,
ও, এটা এই ব্যাপার টান দিলে।
এই লালটা এইভাবে টান দিলে এটা এদিক ঘুরবে, আর এখানে এটা এই যে দেখেন এক আঙ্গুল দিয়ে শুধু নিচের দিকে চাপ দিয়ে, এই এক আঙ্গুল দিয়ে নিচের দিকে চাপ দিয়ে এই, এখন এটা কি হলো, রকিং।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ইজি, একদম ইজি, তাই না? রকার হয়ে গেল।
এই যে দেখেন, এক কাজে পাঁচটা কাজ করবে, পাঁচটা কাজ করবে, ঠিক আছে।
এক কাজে দুই কাজ করা যাবে না, পাঁচ কাজ করা যাবে। আচ্ছা, হুম হুম,
এটার ভিতর বড়রা বসে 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 baby কে নিয়ে বলবে, বাবা আসো বারান্দায় বসি, বাসা তো কারেন্ট নেই, কারেন্ট যেই জ্বালাতন করে, ঠিক আছে, তো বসে বসে baby কে নিয়ে দোল খাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, দোল খাবে। ও, ভাঙবে না। হ্যাঁ, আচ্ছা, দোল খাওয়া যাবে। আচ্ছা, কালার দুইটা না?
হ্যাঁ, এটার কালার তিনটা হয় হয়তোবা, একটা মেরুন কালার, একটা হালকা পার্পল কালার, আর একটা হলো এই কালার, ব্লু কালার আর কি, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, রকিং থেকে আবার আগের মতো হয়ে গেল। হ্যাঁ,
আবার আগের মতো এই যে সেম, খালি চাপ দিয়ে নিচের দিকে চাপ দিলে এখন হয়ে গেছে ট্রলি।
খালি চাপ দিলেই হয় ট্রলি। আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন ভাই?
ঠিক আছে, এখন হয়ে গেছে ট্রলি। তো এটার প্রাইস অফার প্রাইসে থাকবে, এটার দাম নেব আমরা ছয় হাজার সাতশো টাকা।
হুম হুম ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো টাকায় এই ট্রলিটা।
ওকে, তিনটা কালার।
ঠিক আছে, কালার হবে তিনটা। জি, তো
হ্যাঁ। ও, এটা অনেক বড় ট্রলি নাকি?
না বড় ট্রলিতে এই যে পিছনে রাখছি, এই যে দেখেন কত বড় ট্রলি।
আচ্ছা, লাল কালারের। হ্যাঁ,
হ্যাঁ, এটারও কালার হয় blue colour, red colour.
Blue red দুইটা।
হ্যাঁ, এটারও এই সিটটাকে সামনে পিছনে এভাবে করা যাবে, একদম ঢেকে গেছে।
হুম হুম একদম ঢেকে যাবে।
হ্যাঁ, আবার এখান থেকে দেখা যায়।
হ্যাঁ, অনেক বড়। আসলে শক্তপোক্ত মজবুত যারা নিতে চায় এই ট্রলিগুলা তাদের জন্য।
হ্যাঁ, এই ট্রলিটা আরেকটু ফ্যাসিলিটি কি আছে, এখানে ব্যাটারি লাগালে মিউজিক হবে।
ব্যাটারি মিউজিক। হ্যাঁ,
হ্যাঁ, কোনো ট্রলিতে মিউজিক নেই, একমাত্র এই ট্রলিটাতে ব্যাটারি লাগালে মিউজিক হবে।
আচ্ছা,
আর এমনিতে তো একটু মিউজিক দেওয়া আছে, এই যে প্যাঁ পু প্যাঁ পু, ঠিক আছে, এগুলো সব মিউজিক হবে।
হ্যাঁ, <laughs> পেপো। হ্যাঁ, আচ্ছা,
এটাও সিট হেলানো, শোয়ানো, বসানো সব সিস্টেম করা যায়। এই যে, হ্যাঁ, এই যে দেখেন কত বড়, অনেক বড় কিন্তু, অনেক বড়।
বড় সাইজের ট্রলিটা। হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ,
জি, এই যে এইভাবে সামনের দিকে ঠেলে ইউজ করতে পারবেন।
আর এটা সফট। হ্যাঁ,
হ্যাঁ, এটাগুলো সফটই থাকবে, হাতে ব্যথা লাগবে না। এটাকে আবার সামনের দিকে টান দিয়ে এইভাবে, হ্যাঁ, আবার পিছন থেকে এইভাবে ঠেলবো, ঠিক আছে, এইভাবে ঠেলে নিব।
ও পিছনেই না যায় ছিল। হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা চারো চাকায় ব্রেক কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটাও তো রকার সিস্টেম নাকি?
এই যে দেখেন, এই এই যে না, এটা রকাং সিস্টেম না, এটার মডেল নাম্বারটা আমি বলতে ভুলে গেছি। এটার মডেল নাম্বার হলো সাতশো নয়, সাতশো নয় ই মিউজিক সিস্টেম, মিউজিক ট্রলি।
সাতশো নয় মিউজিক। হ্যাঁ,
এই ট্রলিটার চারো চাকায় ব্রেক, বড় চাকা, এই বড় চাকা। আর এটা, হ্যাঁ, এটা ভাঁজ করাটা একদম ইজি।
আর দেখতেও বড়। ও, একবারে ছোট হয়ে গেল,
এই যে একবারে ছোট হয়ে গেল। আর এগুলো কিন্তু লাইট ওয়েট বেশ, হ্যাঁ, একদম সব কিছু লাইট ওয়েট।
লাইট ওয়েট। হ্যাঁ হ্যাঁ, আবার সোজা হয়ে গেল। হ্যাঁ,
আবার সোজা হয়ে গেল, এই যে এখন আবার ট্রলি হয়ে গেল, এই যে দেখছেন।
হুম হুম তো দাম দিচ্ছেন কত ভাই?
তো এটার দাম, এই দোকানটা নতুন, একশো সতেরো একশো আঠারো, আমাদের পুরনো দোকান হলো বিশ নাম্বার।
হ্যাঁ,
তো এই উপলক্ষে আমি নতুন দোকান উপলক্ষে এই ট্রলিটা আমি প্রাইস দিব একবার অফার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। হ্যাঁ,
ছয় হাজার পাঁচশো টাকায় সাতশো নয়, সাতশো নয় মডেল মিউজিক ট্রলি।
সাতশো নয় মডেলের ট্রলি। ওকে, তারপর?
আমি ভেঙে বলে দিচ্ছি, যে যে ট্রলির যে যে নাম হয়, ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালেই ইনশাল্লাহ আমরা মাল সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকবো।
হুম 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 শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বনলতা মার্কেট দ্বিতীয় তলা, আলবিয়া বেবি শপ, দোকান নং বিশ, একশো সতেরো, একশো আঠারো।
হ্যাঁ, আলবিয়া বেবি শপ। হ্যাঁ, আচ্ছা, এটা
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কি ট্রলি জানেন?
কি ট্রলি ভাই?
এটা ট্রান্সফরমার রোবট ট্রলি। এই যে দেখেন,
ট্রান্সফরমার রোবট। ওরে ভাই, এ কি করলেন, একদম ছোট হয়ে গেছে, ব্যাগের মতো লাগতেছে।
একদম ছোট হয়ে গেছে, চলে যায়।
হ্যাঁ, অনেক ছোট হয়ে গেছে
এই যে দেখেন, <laughs> অনেক ছোট, মানে এটা তো ইয়া ইয়ারের জন্য, যখন এই অনেকে সৌদি ওমরা করতে যাবে, হজ করতে যাবে, বাচ্চাকে নিয়ে যাবেন, বাচ্চাকে নিয়ে এত ইয়েতে তো কোলে করে হাঁটা সম্ভব না, ঠিক আছে।
ইয়ারের জন্য। হ্যাঁ হ্যাঁ, হাঁটা যাবে না। হ্যাঁ,
তো এই ট্রলিটা আমি মনে করি এই ট্রলিটা নিয়ে গেলে অনেক বেটার হয়, ঠিক আছে।
বেশ। হ্যাঁ, দেখতেও কিন্তু সুন্দর,
দেখতেও সুন্দর, যে কোনো জায়গায় এভাবে দাঁড় করে রাখতে পারবে, ঠিক আছে।
ইজি।
এখন এটাকে ট্রলি করবেন, এই যে আমি দেখাচ্ছি, যা শুধু খুলে বড় হয়ে গেল।
আবার বড় করেন তো দেখি, এইখান থেকে স্প্রিং ছাড়াই দিয়ে। ও এই যে বড় হয়ে গেল না? <laughs> সিস্টেম,
এই যে হুক, হ্যাঁ, এটার সাথে একটা মশারি থাকবে। হ্যাঁ, শোল্ডার বেল একদম কোমর থেকে নিয়ে নিচ পর্যন্ত একদম শোল্ডার বেল, না পরার কোনো চান্স নেই, এখানে ধরে বসতে পারবে।
মশারি থাকবে। হ্যাঁ, পরার কোনো চান্স নাই।
হ্যাঁ, এটাকে ফ্ল্যাট করে দিতে পারবে, এভাবে ফ্ল্যাট করে দিতে পারবে।
হুম হুম আচ্ছা,
এটা ব্রেকিং সিস্টেম কীরকম দেখছেন?
হ্যাঁ
এই যে, এই যে ব্রেক লক হয়েছে।
কেমন? ও পিছনে না, লক হয়ে গেছে।
এখন এটাকে কি করবে, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ, এটার কালার কয়টা আছে ভাই?
এটার কালার হয় দুইটা, একটা ব্লু কালার আর এটা হলো অ্যাশ কালার।
হুম হুম
একটু সামনে থেকে দেখেন, এটা কিন্তু অ্যাশ কালার।
অ্যাশ কালার ভিতর। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু অ্যাশ কালার, এই জিনিসটা অ্যাশ কালার। আর এটা ভাঁজ করার নিয়মটা এখান থেকে দেখাই দিই, অনেকে বলে যে ভাই ভাঁজ করবো কীভাবে।
হ্যাঁ,
এই জিনিসটা এখানে চাপ দিয়ে এখানে একটা চাপ দিবেন, এই যে
ও একদম ছোট হয়ে গেছে।
একদম ছোট হয়ে গেছে। কিন্তু দামটাও ইনশাল্লাহ আমি প্রাইসটা অনেক ছোট করেই বলবো ইনশাল্লাহ, ঠিক আছে?
তো প্রাইস কত দিচ্ছেন ভাই? হুম হুম
এটা আমি আমাদের নতুন দোকান উপলক্ষে এই ট্রলিটার মডেল নাম্বারটা আমার বলা হয় নাই, এই যে মডেল নাম্বার ওয়াই থ্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এটা আমার কাছে অফার প্রাইসে নিতে পারবে আট হাজার দুইশো টাকায়।
আট হাজার দুশো
আট হাজার দুইশো টাকায় লাকেজ ট্রলি। এই একটা ডাব্লু সাতশো বিশ, এখানে লেখা আছে, আমার মুখের কথা না, এখানে লেখা আছে ডাব্লু সাতশো বিশ, দুইটা কালার, red colour, blue colour.
সাতশো বিশ। হ্যাঁ, ডাব্লু সাতশো বিশ ডাব্লিউ। হুম হুম দুইটা
এটা কিন্তু রকিং, অনেক বড়, চাকাগুলো বড়, ইভেন চারো চাকায় ব্রেক সিস্টেম, চারো চাকায় ব্রেক।
অনেক বড়, চারো চাকায় ব্রেক,
এই যে দেখেন, এটা শোয়ানো বসানো সব সিস্টেম আছে, দেখছেন?
একদম গদি হয়ে গেল না?
একদম গদি হয়ে গেছে। এখন বলবেন যে ভাই বাচ্চার ওয়েট নিবে কতটুক?
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হলো এই বড় বাচ্চা বসার ওয়েট।
এই ভাই,
কোথায় বসছি?
হ্যাঁ, চাকার উপরে এই যে, অনেক ওয়েট নিচ্ছে।
রডের উপরে না, চাকার উপরে, চাকার উপরে দেখেন। হ্যাঁ, অনেক ওয়েট নিবে।
হুম
কিন্তু আমি আবারও বলি, এই জিনিসগুলো হলো বাচ্চাদের, ওই অনুযায়ী চল্লিশ পঞ্চাশ কেজি হইলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
অনেকে বিক্রির জন্য বলবে দেড়শো দুইশো কেজি, না ভাই, আমি যেটা সত্য ওইটা বলবো, এত লাগে না, এত লাগে না।
<laughs> এত, হ্যাঁ, দরকার নাই।
এই জিনিসটাও রকিং সিস্টেম। আর একটু ভাঁজ করাটা দেখে, এই যে দেখেন, একদম ইজি।
ও ইজি একদম। হ্যাঁ, এখানে টান দিলেই হয়ে যায়
এখন এটা দোলনা সিস্টেম করব,
দোলনা। ও রকার সিস্টেম না, দুই পাশে চাপ দিলে একদম রকার সিস্টেম হয়ে যাচ্ছে।
রকার সিস্টেম, দুই পাশে চাপ দিলে একদম রকার সিস্টেম।
আচ্ছা, এই হয়ে গেছে এখন রকার।
এই হয়ে গেছে দোলনা সিস্টেম, এই যে
এটা যে ট্রলি ট্রলি মনেই হচ্ছে না, না রকার।
না রকার হয়ে গেছে।
আচ্ছা, তো কালার কয়টা এটা? দুইটা রেড।
প্রত্যেকটার কালার দুইটা, এটার কালার দুইটা, সাতশো বিশ ডাব্লু।
হুম হুম ডাবল। প্রাইস কত দিচ্ছেন এটার?
এটার প্রাইস অফার প্রাইসই থাকবে সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকায় ডাব্লু সাতশো বিশ।
সাত হাজার পাঁচশো। হ্যাঁ, এই এগুলা তো এক সময় দশের উপরে ছিল মনে হয়।
অনেক ছিল, কে এখন আমাদের মাল স্টক আছে আগের, বললাম না আগের মাল যেহেতু স্টক আছে আমি ইনশাল্লাহ কমে দিতে পারবো, সারা বাজার দেখে ইনশাল্লাহ গ্যারান্টি প্রাইসে নিতে পারবে।
হুম হুম হ্যাঁ, সবচাইতে পপুলার একটা trolley.
সব থেকে Popular C three, এই যে দেখেন সি থ্রি, কালার কয়টা?
হুম, C three model. হ্যাঁ, আচ্ছা, দুইটা কালার।
দুইটা, পার্পেল ব্লু।
হ্যাঁ, পার্পেলটা বেশি চলে।
পার্পেলটা খুব বেশি চলে, আর এটা আসলে দেখতেও সুন্দর, ঠিক আছে, কোয়ালিটি ভালো।
চাহিদা প্রচুর। হ্যাঁ,
একটু সামনের দিকে আসেন, এই যে দেখেন, এটা shoulder belt, shoulder belt, double belt, প্রত্যেকটা অ্যালুমিনিয়াম বডি।
বেল দেওয়া, হ্যাঁ, shoulder belt. আচ্ছা,
এটা অ্যালুমিনিয়ামেতে কাঠ কালার, কিন্তু কাঠ না।
কাঠ কালার, অ্যালুমিনিয়াম, শব্দ হচ্ছে।
এই যে দেখেন অ্যালুমিনিয়াম বডি।
হ্যাঁ,
হ্যাঁ, এখন প্রত্যেকটা হ্যান্ডেল সামনে পিছে করা যায়। এই যে দেখেন, এটা হ্যান্ডেল সামনের দিকে নিলাম, এখন সামনের দিকে ঠেলে নিতে পারবো।
ও সামনে চলে আসলো। হ্যাঁ,
এই যে এগুলো হলো ব্রেকিং সিস্টেম,
ব্রেকিং, চারটা ব্রেক নাকি?
চারটা ব্রেক।
ও, চার চাকায় ব্রেক। হ্যাঁ হ্যাঁ, ওয়াও, অনেক স্পিড।
এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, তো বেশ গায়ে বেশি জোর খাটাতে হবে না।
অনেক স্পিড। আচ্ছা, এখন এটাকে শোয়ানো সিস্টেম না, এত বেশি জোর খাওয়ার দরকার নেই, একদম ইজি।
হুম হুম, অনেক ইজি।
এই যে দেখেন, আসো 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 আসো, এই যে চলে আসছে।
হ্যাঁ, এগুলো তো রাবার চাকা ভাই, শব্দ হচ্ছে না,
অবশ্যই এগুলো রাবারের চাকা। এই হ্যান্ডেলটাকে আবার পিছন দিকে নিব, এই যে এইভাবে।
পিছন চলে গেল।
জি, এটার আবার দোলনা সিস্টেম আছে কিন্তু।
দোলনা সিস্টেম।
হ্যাঁ, এটা আসলে সবাই জানে, তারপর আরেকবার দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, রকার। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো স্টিল বডি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এগুলো স্টিল বডি। এই যে দেখেন, এখন রকার হয়ে গেল, দোল খাবে, অটোমেটিক দোল খাবে।
আচ্ছা, এই যে রকার হয়ে গেল। হ্যাঁ, দোল খাবে
বাচ্চা হাত পা নাড়ালেই এটা দোল খাবে। আবার এটাকে ট্রলি করে দিব, এই যে,
ট্রলি করলে। হ্যাঁ, ওইখান থেকে উঠালে আবার এই পাশে আছে লক, দুইটা লক।
এই এই যে যার সাথে এই এইভাবে দিয়ে দিবেন, এই খুব সুন্দরভাবে।
হ্যাঁ, হয়ে গেল। তো প্রাইস কত দিচ্ছেন ভাই এটার?
তো এটার প্রাইস অফার প্রাইসই থাকবে আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো টাকায় সি থ্রি ট্রলি।
আচ্ছা, যদি কেউ সি থ্রি বাদে অন্যান্য ট্রলি নিতে চায় ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরেতে আমাদের কাছে নিতে পারে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
হুম হুম,
এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর শপের লোকেশন?
শপের লোকেশন হলো ঢাকার নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, আলবিয়া বেবি শপ, দোকান নং বিশ, একশো সতেরো, একশো আঠারো।
আচ্ছা, তো মামুন ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।